আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো আজকে আমি কিন্তু আবার শসা হারভেস্ট করার জন্য আসছিলাম। তো গতকালকে এইখান থেকে শসা হারভেস্ট হয়েছে 340 কেজি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এইখান থেকে ভালো রকমই শসা হারভেস্ট হচ্ছে। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন শসা হারভেস্ট করার পরও কিন্তু বেশ কিছু শসা এখানে আছে উপরের সাইডে। এটা কিন্তু ভায়ারের মালিনী, একদম দেশি শসার মতো, কাটা কাটা সাদা, এবং কি এটার মধ্যে কিন্তু পাউডার খুবই সুন্দর আছে। তো আমার বর্তমান পরিস্থিতি গাছের খুবই ভালো। এই পাশে আছে আইস গ্রিন, আর এই পাশে আছে চারটা মাচা আছে ভায়ারের মালিনী। মালিনীর কালার খুবই সুন্দর, এটার প্রেমে আমি পড়ে যাই, কারণ মালিনীর কালার দেখলেই শান্তি লাগে, একদম দেশি শসার মতো। তো আজকে এখান থেকে বেশ কিছু শসা হারভেস্ট হয়েছে। গতকালকে হারভেস্ট করেছিলাম এইখান থেকে, এবং কি আজকেও সকাল সকাল এসে দেখলাম শসাগুলা বড় হয়ে গেছে। আর এখান থেকে আজকে শসা হারভেস্ট করেছি 160 কেজি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো একটা রেজাল্ট আসছে আমার এই প্রজেক্ট থেকে। এখন পর্যন্ত গাছের কন্ডিশন ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাছ আসলেই খুবই ভালো আছে। গাছের যত্ন নিয়ে থাকি সবসময়, এই কারণেই কিন্তু গাছগুলো ভালো আছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আজকে কি পরিমাণ শসা এখান থেকে উত্তোলন করেছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শসা, এখানে 160 কেজি ভালো শসা উত্তোলন করেছি, এবং কি একজনে অর্ডার দিয়েছিল কেট 25 কেজি, ওই তার জন্য শুধু 25 কেজি কেট রেখে দিয়েছি। তো কেটও এখন ভালো দামে বিক্রি করা যায় আমাদের টাঙ্গাইলে, 10 টাকা কেজি কেট পাইকারি আমি বিক্রি করতেছি। আর এই পাশে কিন্তু ভায়ারের মালিনী, এই যে এগুলা ভায়ারের মালিনী, খুবই সুন্দর দেখতে, কালার সাইজ সব দিক দিয়েই কিন্তু আকর্ষণীয়। বাজারে নিলে এটার চাহিদা অন্যান্য শসার চেয়ে 200 থেকে 300 টাকা মন বেশি বিক্রি করা যায়। আমাদের টাঙ্গাইলে অন্যান্য শসা যেগুলো আছে ওইগুলা কিন্তু যে কালো সাইজের শসা, এই শসাগুলা কিন্তু 400 থেকে 500 টাকা হাইস্ট বিক্রি হয়। আর আমার এই শসাগুলা কিন্তু 1000 থেকে 1200 টাকার মধ্যে এখনো বিক্রি হচ্ছে। এই যে তো বুঝতেই পারছেন যে আকাশ পাতাল ব্যবধান কিন্তু অন্যান্য শসার চেয়ে এই শসা। তো এই শসাগুলা আসলে দেখতে আকর্ষণীয় থাকার কারণেই কিন্তু বাজারে এটার চাহিদা ভালো আর দামেও বেশি পাচ্ছি। মানুষ আসলে এখন টাকার দিকে চায় না, যেটা পছন্দ হয় ওইটা কিন্তু 2 টাকা 5 টাকা বেশি দিয়েও নিয়ে থাকে। তো এটাই হলো আসলে মূল কথা যে জিনিস যত সুন্দর হবে ওটার দাম একটু বেশি হবে। তো যাই হোক, আজকে আমার এই প্রজেক্ট থেকে 160 কেজি শসা হারভেস্ট করলাম। ইনশাআল্লাহ এই প্রজেক্টের পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো আমার গাছের কন্ডিশন ভালো আছে, এখন পর্যন্ত ভালো রকম ফুল জ্বালিয়ে আসতেছে। এই যেগুলা এগুলা সব সেট আপ হবে যত্ন নিলে। এই যে এই শসাগুলা সেট আপ হয়ে গেছে, এই যে শসাগুলা এগুলা হয়তো বা 2-4-5 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে। এখান থেকে প্রতিদিনই শসা এখন হারভেস্ট করতেছি। আমার এইখান থেকে আজকে 23তম হারভেস্ট হইল। তো বুঝতেই পারছেন যে কীরকম শসা এখান থেকে বিক্রি হয়ে গেছে, বাজার মূল্য ভালো পেয়েছি। আর এই যে এই শসাগুলো আগামীকালকেই হারভেস্ট করা যাবে, খুবই ফলন আসছে। তো যাই হোক, সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এই প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।